আজকে আবার নতুন আসছে জি, এই জন্য আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা ডিজাইন। একটা কাপড়ের বিজনেস করার জন্য কিন্তু এই একটা মাসই কিন্তু আপনার সব থেকে গুরুত্বপূর্ণ। এই যে এটা বলের মধ্যে, এই যে দেখেন ভাইয়া, পাকিজার পায়েল প্রিন্ট ছাপা ভাইয়া। এই যে দেখেন একদম প্রতি গজ বাই গজ, এক গজ পর পর, এই যে দেখেন এখানে একটা গজ, এক গজ পরে আবার একদম অরিজিনাল পাকিজা পায়েল প্রিন্ট ছাপা, দুই হাত পানা বলা হয় এটাকে। এই যে দেখেন ভাইয়া, পাকিজার পায়েল প্রিন্ট ছাপা। এই যে দেখেন ছোট ফুলের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা ছোট ফুলের মধ্যে নিতে পারবেন, যারা আপনার একটু বড় প্রিন্টের মধ্যে নিতে, সব রকমের বল থেকে শুরু করে সব রকমের আপনারা ডিজাইন কিন্তু পাবেন, কালার পাবেন, আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন, যতক্ষণ খুশি দেখে নিবেন। দেখছেন ভাইয়া, শুধু কল করবেন। আমাদের শপে এত আইটেম আছে যে আপনাদের চিন্তার বাইরে, শুধু কল করে বলবেন ভাই এটা আছে নাকি।
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই সুন্দর একটি আইটেম আপনাদের মাঝে নিয়েছি, যেটা প্রত্যেকটা হচ্ছে আপনার শপে প্রয়োজন, খুবই চাহিদা সম্পন্ন একটি আইটেম। বিস্তারিত আমরা তানজিম ভাই এবং রুল মামার কাছ থেকে জানবো। কি দেখবো আজকে?
আজকে দেখাবো ভাই একটা শপে নিত্য প্রয়োজনীয় আইটেম একটা ভাইয়া, এটা একদম রেগুলার। এই যে দেখেন ভাইয়া, পাকিজার পায়েল প্রিন্ট ছাপা ভাইয়া। এই যে দেখেন একদম প্রতি গজ বাই গজ, এক গজ পর পর, এই যে দেখেন এখানে একটা গজ, এক গজ পরে আবার একদম অরিজিনাল পাকিজা পায়েল প্রিন্ট ছাপা। এই যে দেখেন ভাইয়া, দেখছেন যেমন কালার হবে তেমন ডিজাইন হবে, আপনারা শুধু কালার এবং ডিজাইন গুলা দেখেন। আজকে আবার নতুন আসছে জি, এই জন্য আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা এরকম ভিডিও কলের মাধ্যমে সুন্দরভাবে আমরা দেখাবো, দেখে নিতে পারবেন। শুধু কল করবেন, শুধুমাত্র পাইকারি ভাই বোনরা কল করবেন, কল করে নিয়ে নিবেন, কারণ এখনই হচ্ছে আপনার বেস্ট টাইম একটা কাপড়ের বিজনেস করার জন্য কিন্তু এই একটা মাসই কিন্তু আপনার সব থেকে গুরুত্বপূর্ণ। এই যে দেখেন ভাইয়া, পাকিজা পায়েল প্রিন্ট ছাপা। আপনাদের ছোট, এই যে দেখেন ছোট ফুলের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা ছোট ফুলের মধ্যে নিতে পারবেন, যারা আপনার একটু বড় প্রিন্টের মধ্যে নিতে, সব রকমের বল থেকে শুরু করে সব রকমের আপনারা ডিজাইন কিন্তু পাবেন, কালার পাবেন, আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন, যতক্ষণ খুশি দেখে নিবেন, আপনার ইচ্ছে অনুযায়ী নিতে পারবেন ভাই। এই যে এটা বলের মধ্যে, এটা হচ্ছে দুই হাত বহর ভাইয়া, 36 ইঞ্চি, দুই হাত পানা বলা হয় এটাকে। এই যে দেখেন ভাইয়া, পাকিজার পায়েল প্রিন্ট ছাপা, প্রত্যেকটা পাকিজা পায়েল। দেখছেন ভাইয়া, বড় প্রিন্ট ছোট প্রিন্ট, যার যেরকম প্রিন্ট প্রয়োজন শুধু কল করবেন।
জি,
আমাদের শপে এত আইটেম আছে যে আপনাদের চিন্তার বাইরে, শুধু কল করে বলবেন ভাই এটা আছে নাকি, এই যে আছে নাকি শুধু বলবেন ভাই।
দামটা কত তানজিম ভাই?
দামটা ভাইয়া মাত্র 65 টাকা গজ, মাত্র 65 টাকা গজ।
মাত্র 65 টাকা গজ।
যেমন কালার তেমন ডিজাইন, কাপড়ের কোয়ালিটি পাকিজা ভাই একটা আস্থার প্রতিদান সবারই, কিন্তু এটা বলা লাগবে না, এটা সবাই আপনারাও জানেন যারা বিজনেস করেন। পাকিজা পায়েল প্রিন্ট ছাপা মাত্র 65 টাকা গজ।
কোম্পানিতে কিনতে গেলে 74 টাকা গজ।
কোম্পানি থেকে কিনতে গেলেও কিন্তু আপনার 74 টাকা গজ পড়বে। আমরা একমাত্র পাকিজার পরিবেশক, এই জন্য আমরাই কিন্তু আসলে আপনাদেরকে এই একটা আকর্ষণীয় দামে অফার বলতে পারেন ভাই। এক একটা গজে আটানা মানে অনেক কিছু, সেই জায়গায় আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা গজ।
আমরা একসাথে অনেক মাল কিনি,
অনেক মাল কিনি একসাথে আমরা, তাই এই রেটটাই কিন্তু আমরা দিতে পারি। এই যে দেখেন ভাইয়া, মাত্র 65 টাকা গজ। কিনে লাভ করতে না পারলে ভাইয়া কিন্তু সেল করে লাভবান হতে পারবেন না, তাই অবশ্যই যোগাযোগ করুন Hai Enterprise ইউটিউব চ্যানেল থেকে শুরু করে আপনারা সব জায়গায় কিন্তু আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে পাবেন। যে যেখানেই দেখেন স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিয়ে বা স্ক্রিনশট দিয়ে সুন্দরভাবে এই ডিজাইনগুলো দেখে নিতে পারবেন।
আর একটু বড় করে
দেখছেন ভাইয়া, 2 হাত পানা, 36 ইঞ্চি বহর বলা হয়, মাত্র 65 টাকা গজ। হ্যাঁ, যে যেটা ইচ্ছা বানাতে পারবেন, মেক্সি, জামা, ফ্রক, গুল জামা থেকে শুরু করে হিজাব থেকে শুরু করে সব রকমের।
সব কাছে লাগে,
এটা দেখেন, এই যে দেখেন, দেখছেন কালার, প্রত্যেকটাই কিন্তু একদম নতুন নিউ ডিজাইন ভাইয়া। ডিজাইন দেখেন ভাই, দেখছেন, যার যতটুকু প্রয়োজন।
যার যতটুকু লাগবে।
এক একটা রোলে কিন্তু আপনার 60 গজ করে থাকে। আপনার যদি মনে করেন যে ভাই আমি 60 একই ডিজাইন 60 গজ নেব না, আমি 20 গজ 30 গজ করে কেটে নিব, সেটা আপনারা নিতে পারবেন। শুধুমাত্র পাইকারি ভাই বোনদের জন্য কল করবেন, আপনারা মেসেজ না করে, অনেকে এখন আমরা ভাইয়া ব্যস্ত থাকি প্রচুর, এই জন্য আপনারা মেসেজ না করে দয়া করে একটু কল করবেন। কল করে আপনারা মনে করেন যে যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন, যে কোনো আইটেম প্রয়োজন আপনার শপে একদম দোকানে বসে থেকে নিতে পারবেন। পাকিজা পায়েল প্রিন্ট মাত্র 65 টাকা গজ, দ্রুত কল করবেন, মাত্র 65 টাকা গজ। অনেকে ভাইয়া ভিডিওটা শুরু করে আমাদেরকে কল দেয় ভাইয়া দাম কত, আমরা প্রত্যেকটা ভিডিওর দাম বলে দিই যাতে যাচাই করে নিতে পারেন আপনারা ভাইয়া, যাতে আপনারা না ঠকে যান, এই জন্যই কিন্তু আমরা দামটা বলে দিই। এই যে দেখেন ভাইয়া, মাত্র 65 টাকা গজ। আপনারা বিবেকবান, দাম যাচাই করবেন, যদি কম হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিবেন। পাকিজা পায়েল প্রিন্ট ছাপা মাত্র 65 টাকা গজ। 20 গজ, 30 গজ, 15 গজ, 40 গজ, এক একটা রোলে 60 গজ থাকে, যার যত গজ প্রয়োজন আপনারা নিয়ে নিতে পারবেন, মাত্র 65 টাকা গজ।
অনেকে অনলাইনে কিনতে ভয় পান, অনেক আমার দিকে ঘোরাও, অনেকে অনলাইনে কিনতে ভয় পান, আমার এই প্রতিষ্ঠান থেকে কিনবেন, কোনো ভয় নাই, আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন। অনেকে 500 টাকা অ্যাডভান্স দিয়ে আমি কোথায় দিচ্ছি, আমার এই প্রতিষ্ঠান দেখবেন, এখানে আপনার 500 টাকা অ্যাডভান্স দিতে ভয় কিসের, কোনো সমস্যা নাই, আপনারা ইচ্ছা মতো মাল নিতে পারবেন। বিজনেস করতে চাইলে আমার কাছে ফোন দিবেন, আমার প্রতিষ্ঠান থেকে মাল দিবেন, কোনো রকম ঠগার কোনো সম্ভাবনা থাকবে না, নির্ভয়ে মাল দিবেন। অনেকে ফোন দিয়ে ভাই আমার ওই অমুক জায়গা থেকে 500 টাকা নিয়ে আর ফোন ধরে না, এগুলো কিন্তু সেই ধরনের প্রতিষ্ঠান না। আপনি আমাদের কাছ থেকে মাল দিবেন আর বিজনেস করবেন, কোনো ভয় নাই। সব থেকে বেশি সমস্যা পড়ে অনেকে ফোন দিয়ে কথা বলে যে ভাই আমরা তো এক জায়গায় 500 দিয়েছিলাম আর ফোন ধরে না, এটা তারা তো ব্যবসায়ী না।
জি <laughs> জি,
আমরা কোনটা নিই, আমরা কুরিয়ার যে সিকিউরিটি, কুরিয়ারে মালটা যাবে, এই মালটার খরচটা নিই শুধুমাত্র। তো ঠিক আছে, দেখাও আর একটু দেখাও,
নেক্সট।
মাত্র 65 টাকা গজ, পাকিজা পায়েল প্রতি গজে গজে পাবেন ভাইয়া, মাত্র 65 টাকা গজ।
দেখা গেলে রাত।
রাত ভাইয়া এদিকে নিয়ে আসেন আপনি এই ডিজাইনগুলা আসলে কত দেখাবো, এখন সবাই ব্যস্ততার মধ্যে থাকে, যারা বিজনেস করছেন পাইকারি ভাই তারাও কিন্তু আসলে অনেক ব্যস্ততার মধ্যে, তাই আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিলাম।
জি,
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে এখানে, আপনারা কল দিবেন, গোডাউনে অনেক মাল আছে। এদিকে আসেন ভাই, আসলে জায়গা স্বল্পতার কারণে আমাদেরও কিন্তু এখানে রাখা পসিবল হচ্ছে না, গোডাউনে আরো প্রচুর ডিজাইন কালার রয়েছে, আপনারা কল দিবেন, কল দিয়ে সুন্দরভাবে দেখে নিতে পারবেন। শুধু এটা না, এটার সাথে এক কালারের গস কাপড় নেবেন সেটাও পাবেন, আপনি টরে কাপড় নেবেন, থ্রি পিস নেবেন, বেডশিট নেবেন, শাড়ি নেবেন, তাঁতের শাড়ি, লুঙ্গি, গামছা, মশারি, তারপরে আপনার মনে করেন যে এক কালারের গস কাপড়, সেন্টু গেঞ্জি, আন্ডারওয়্যার, যা প্রয়োজন যাবতীয় একটা শপের নিত্য প্রয়োজনীয় যা প্রয়োজন সবকিছু আপনারা পেয়ে যাবেন, পর্দা থেকে শুরু করে। তো অবশ্যই অবশ্যই কল করবেন এবং হচ্ছে আপনারা সুন্দরভাবে দেখে এই মালগুলা নিয়ে নেবেন।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, আপনারা স্ক্রিনশটের মাধ্যমে নাহলে ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে মালগুলো নিয়ে নিতে পারেন। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত। একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আমাদের শপে সব ধরনের আইটেম পাওয়া যায়, আমাদেরকে ফোন দিন এবং যার যেটা প্রয়োজন হচ্ছে ভিডিও কলে নিয়ে নিতে পারবেন। আর ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আপনারা অবশ্যই ফলো করুন, সাবস্ক্রাইব করুন আর হাই এন্টারপ্রাইজের পরিবার হয়ে যান। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।